আরবি বর্ষপঞ্জিকার অষ্টম মাস শাবান সম্মানিত চারটি মাসের মধ্যে অন্যতম। রমজানের আগের মাস হওয়ায় বান্দার জন্য শাবান মাসও বিশেষ ফজিলতপূর্ণ। এছাড়া এ মাসের মধ্যভাগে রয়েছে বিশেষ একটি রাত, যা শবে বরাত বা সৌভাগ্যের রাত হিসেবে পরিচিত। ফার্সি সব শব্দের অর্থ রাত আর বরাত শব্দের অর্থ সৌভাগ্য। আরবিতে লাইলাতুল বরাত বা শবে বরাত মূলত হিজরি শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাতে পালন করা হয়। হাদিসের পরিভাষায় যাকে লাইলাতুল নিসফি মিন শাবান বা মধ্য শাবানের রজনীও বলা হয়। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে আত্মপ্রকাশ করেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত তার সৃষ্টির সকলকে ক্ষমা করেন। মহিমান্বিত এই রাতে অনেককে দলে দলে মসজিদে গিয়ে নফল নামাজ আদায় করতেও দেখা যায়। এমনকি বিশেষ নিয়মে নির্দিষ্ট সংখ্যক নামাজ ও সূরা পাঠের কথাও বলে থাকেন অনেকে। আবার শবে বরাত উপলক্ষে অনেকে হালুয়া রুটিও খেয়ে থাকেন। তবে প্রশ্ন হলো, এগুলো কি শরিয়াসম্মত? ইসলামিক স্কলার শায়খ আহমদুল্লাহর মতে, এই রাতকে কেন্দ্র করে রাত জেগে বিশেষ নিয়মে কোনো নামাজ নেই। এমনকি নির্দিষ্ট সংখ্যক রাকাত নামাজ আদায় কিংবা কোনো সূরা নির্দিষ্ট কয়েকবার পড়তে হবে, হাদিসে এমন কোনো কথাও আসেনি। তবে এই রাতে মহান আল্লাহ তাআলা যে বান্দাদের ক্ষমা করেন সে বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত। তাই যে কেউ চাইলে এই রাতে মহান রবের সন্তুষ্টি ও ক্ষমা লাভের আশায় একাকী নফল নামাজ আদায় করতে পারেন। এছাড়া নবীজির দাঁত ভাঙার ঘটনাকে কেন্দ্র করে শবে বরাতের রাতে হালুয়া খাওয়ার বিষয়েও শরীয়তে কোনো নির্দেশনা নেই। মনে রাখতে হবে, পবিত্র রমজান মাসের আগের মাস হওয়ায় বান্দার জন্য শাবান মাসও বিশেষ ফজিলতপূর্ণ। নবীজি এই মাসে বেশি বেশি রোজা রাখতেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের চেয়ে বেশি নফল রোজা রাখতেন এই মাসে। তিনি প্রায় পুরো শাবান মাস জুড়েই রোজা পালন করতেন এবং বলতেন, তোমাদের সাধ্যে যতটুকু কুলোয় ততটুকু নফল আমল করো, কারণ তোমরা আমল করতে করতে ক্লান্ত হয়ে না পড়া পর্যন্ত আল্লাহ তাআলা সওয়াব দান বন্ধ করেন না। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কয়েকটি হাদিসে এসেছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, রমজানের পর সবচেয়ে ফজিলতের রোজা কোনটি? জবাবে নবীজি বললেন, রমজানের সম্মানার্থে শাবান। আবার প্রশ্ন করা হলো, কোন সাদকা সবচেয়ে ফজিলতের? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাসের সাদকা। এছাড়াও ফজিলতপূর্ণ মাস হওয়ায় লাইলাতুল বরাত বা শবে বরাতের রাতে বেশি বেশি নফল নামাজ আদায়ের পাশাপাশি কোরআন তেলাওয়াত ও তওবা ইস্তেগফার করা যেতে পারে। এক্ষেত্রে মনে রাখতে হবে, শবে বরাতের সব আমলই নফল, আর নফল আমল নিজ নিজ ঘরে একাগ্র চিত্তে আদায় করাই সবচেয়ে উত্তম।